Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের হাসপাতালে প্রচুর শূন্যপদে স্টাফ নার্স নিয়োগ করা হচ্ছে। রাজ্যের সকল মহিলা চাকরি প্রার্থীদের জন্য একটি দারুণ সুখবর। রাজ্য স্বাস্থ্য দপ্তরের অধীনস্থ সরকারি হাসপাতালে নিয়োগ করা হচ্ছে স্টাফ নার্স পদে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কোন হাসপাতালে নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করতে পারবেন, সব কিছু এই ভিডিওটিতে বলে দিচ্ছি। কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে স্টাফ নার্স পদে। একশো নয়টি শূন্য পদ আছে। সাধারণের জন্য উনষাটটি, এসসির জন্য চব্বিশটি, এসটির জন্য সাতটি, ওবিসি উনিশটি। যোগ্যতা: ভারতীয় নার্সিং কাউন্সিলিং দ্বারা স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকে জিএনএম প্রশিক্ষণ কোর্স সম্পন্ন করা চাকরি প্রার্থীরা অথবা বিএসসি নার্সিং ডিগ্রি অর্জন করা চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। আগ্রহী চাকরি আবেদনকারীকে পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলের অধীনে নিজের নাম নথিভুক্ত করে থাকতে হবে। এছাড়া স্থানীয় ভাষায় সাবলীলভাবে কথা বলার দক্ষতা রাখতে হবে। স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা করে। বয়স হতে হবে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে, পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। North twenty four Parganas dot gov dot in website মারফত আবেদন করতে পারবেন। এখানে ভিজিট করে অ্যাপ্লিকেশন মেনুতে ক্লিক করতে হবে। এরপর নির্দিষ্ট বিকল্পের অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করে পরবর্তী পেজ খুলে যাবে। সেখানে সমস্ত ঘর পূরণ করে সাবমিট করতে হবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, সেখান থেকে আবেদন করতে পারবেন। আবেদন ফি কী লাগছে? সকলে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের এককালীন পঞ্চাশ টাকা এবং বাকিদের একশো টাকা করে। আবেদন শেষ তারিখ তেসরা আগস্ট দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।